সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। গণতান্ত্রিক বাংলাদেশ সরকার কারা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে বলা হয়েছে, কারা অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত নন ইউনিফর্ম নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে পদের পাশে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তাধীনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে ক্যাটাগরি দেওয়া আছে এক থেকে পনেরোটা, পনেরোটা ক্যাটাগরিতে আপনারা আবেদন করতে পারবেন। তো পদের নাম, পদ সংখ্যা, শিক্ষা যোগ্যতা কি বিস্তারিত জানাবো আপনাদেরকে, সাথে থাকবেন। আর কত টাকা দিতে লাগবে আবেদন ফি বিস্তারিত জানাবো, সাথে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রকাশ আমার দেশ, দৈনিক আমার দেশ পত্রিকা পেপার প্রকাশ পেয়েছে। আবেদন করার ধরন অনলাইন, আবেদন শুরু দিন ও সময় দেওয়া আছে পনেরোই মে দু হাজার পঁচিশ ইংরেজি সময় সকাল দশ ঘটিকা। আবেদন শেষ দিন সময় বারো জুন দু হাজার পঁচিশ ইংরেজি রাত বারোটায়। এই হলো ওয়েবসাইট, অনলাইন আবেদন ওয়েবসাইট। তো এখানে কি কি পদে কতজন লোক নেওয়া হবে, পদের নাম কি বিস্তারিত জানাবো। যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর তারা আবেদন করতে পারবেন। তো আরেকটা রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলে সকল এই চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এই চ্যানেলে সকল ধরনের সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড করা হয়। যারা সবার আগে নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাই। তো পনেরো নং পদে বলা আছে, নিচ থেকে শুরু করা যাক। পনেরো নং পদে বলা আছে, দেখতে পাচ্ছেন ব্ল্যাক স্মিথ উনিশ গ্রেডে বেতন দেওয়া হবে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর। তো এখানে পাঁচজন লোক নেওয়া হবে পদে। শিক্ষা যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, মেট্রিক পাস থাকতে হবে এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেওয়া আছে চোদ্দ নং পদে বুক বা বাইন্ডার ইনস্ট্রাক্টর উনিশতম একটা বেতন দেওয়া হবে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর। এই পদে একজন লোক নেওয়া হবে, তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং মেট্রিক পাস থাকতে হবে। তেরো নং পদে বলা আছে মাস্টার দর্জি, একজন লোক নেওয়া হবে, দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে, ইন্টার পাস থাকতে হবে। তো বারো নং পদে বলা আছে কেশিয়ার, এখানে সতেরো গ্রেডের বেতন দেওয়া হবে নয় হাজার থেকে একুশ হাজার আটশো, একজন লোক নেওয়া হবে। শিক্ষা যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য দ্বিতীয় বিভাগে সিজিপি টু পয়েন্ট ফাইভ পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমপরীক্ষা উত্তীর্ণ হতে হবে। টু পয়েন্ট ফাইভ পেয়ে আপনারা আবেদন করতে পারবেন ইন্টার পাস থাকলে। তো এগারো নং পদে বলা আছে শিক্ষক, ছাব্বিশ জন লোক নেওয়া হবে। এখানে দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগে সিজিপি টু পয়েন্ট ফাইভ পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমপরীক্ষা উত্তীর্ণ।
সিএন এট উত্তীর্ণ হতে হবে। তো দশ নং পদে বলা আছে গাড়ি চালক অর্থাৎ ড্রাইভার, এখানে বারো জন লোক নেবে এই পদে। শিক্ষাগত থাকতে হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের উত্তীর্ণ হতে হবে এবং হালকা ও ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স অধিকারী হতে হবে। নয় নং পদে বলা আছে ট্যাঙ্ক ট্রেকার, এখানে ছয়জন লোক নেওয়া হবে। শিক্ষা যোগ্যতা দেওয়া আছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এখানে দেওয়া আছে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কাপড় বোনা ও রং করা, কাঠমিস্ত্রি, কার্পেট তৈরি, কমার কামার ইত্যাদি ট্রেড কোর্সে উত্তীর্ণ অধিকার দেওয়া হবে। ট্যাঙ্ক টেকার দেওয়া আছে। আট নং পদে বলা আছে অফিস সহকারী কাম বিক্রেতার রেশন, এখানে একজন লোক নেওয়া হবে। এখানে শিক্ষা যোগ্যতা দেওয়া আছে টু পয়েন্ট ফাইভ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। তারপর দেওয়া আছে সাত নং পদে অফিস সহকারী কাম বিক্রেতা শোরুম, এখানে একজন লোক নেওয়া হবে, উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, ইন্টার পাস থাকলে আবেদন করতে পারবেন। তো ছয় নং পদে বলা আছে কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলো গ্রেডের বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য জন লোক নেওয়া হবে পদে, পঁয়ষট্টি জন লোক নেওয়া হবে। এখানে শিক্ষা যোগ্যতা দেওয়া আছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, বাংলা ইংরেজি কম্পিউটার মুদ্রাক্ষরে লিখনে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি যথাক্রমে বিশ ও আঠাশ শব্দ এবং ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে ছয় নং পদে। পাঁচ নং পদে বলা আছে অফিস সহকারী, দশজন লোক নেওয়া হয় পদে, এখানে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, ইন্টার পাস থাকলে আবেদন করতে পারবেন। চার নং পদে বলা আছে কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে একজন লোক নেওয়া হবে, শিক্ষা যোগ্যতা দেওয়া আছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ইন্টার পাস থাকতে হবে এবং অবশ্যই কম্পিউটার জানা আবশ্যক থাকতে হবে। তিন নং পদে বলা আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এই পদে নজন লোক নেওয়া হবে, চোদ্দ গ্রেডের বেতন দেওয়া হবে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। এখানে ইন্টার পাস দেওয়া আছে, ইন্টার পাস থাকতে হবে। বাংলা ইংরেজি ষাট লিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন যথাক্রমে পঁয়তাল্লিশ সত্তর শব্দ লিখতে হবে। এখানে অবশ্যই কম্পিউটার জানতে হবে। তো দুই নং পদে বলা আছে উচ্চমান সহকারী, পাঁচজন লোক নেওয়া হবে পদে, শিক্ষা যোগ্যতা থাকতে হবে স্নাতক বা ডিগ্রি, অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এক নং পদে বলা আছে ফার্মাসিস্ট, ফার্মাসিস্ট দেওয়া আছে তিরিশ জন, এ পদে তিরিশ জন লোক নেওয়া হবে, জাতীয় বেতন স্কেল দেওয়া হবে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ। শিক্ষা যোগ্যতা দেওয়া আছে কোনো শিক্ষিত ইনস্টিটিউট হইতে ডিপ্লোমা ইন ফার্মেসি সনদপ্রাপ্ত। এখানে আপনাদেরকে কত টাকা দিতে হবে এখানে জানাবো, আপনাদের সাথে থাকবেন। তো আঠারো থেকে বত্রিশ বছর হলে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদনের যে লিঙ্কটা আছে, এই যে লিঙ্ক, এই লিঙ্কে আপনারা আবেদন করতে পারেন, P R I S O N Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদন পূরণ করতে পারবেন। তো আবেদনের সময়সীমা আগে বলছি, এখানেও বলতেছি, আবেদন করতে অনলাইনের মাধ্যমে। পরীক্ষার ফি জমা শুরুর তারিখের সময় দেওয়া আছে উনিশ মে দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা। আবেদন শুরু হবে উনিশ মে দু হাজার পঁচিশ সকাল দশটা। আবেদনের শেষ তারিখ দেওয়া আছে বারো জুন দু হাজার পঁচিশ রাত বারোটা।
বারোটা, বারো জুন দু হাজার পঁচিশ রাত বারোটা। তো এখানে আবেদন ফি কত টাকা দিতে হবে এখানে দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন। এক এক নং পদের জন্য পঞ্চাশ একশো পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ আঠারো, মোট একশত আটষট্টি টাকা। দুই নং হতে দশ নং পর্যন্ত পদের জন্য একশত টাকা, চার্জ বাবদ বারো টাকা, মোট একশো বারো টাকা। এগারো হতে সতেরো পর্যন্ত পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ভ্যাট কাটবে ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা। এখানে বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আর এখানে প্রসেসগুলো দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন কীভাবে টেলিটক সিমের মাধ্যমে টাকাটা পেমেন্ট করবেন, এই যে দেওয়া আছে। এখানে দেখে আপনারা টাকাটা পেমেন্ট করবেন, এক্সাম্পল দেওয়া আছে। তো এই ছিল বিষয়। তো কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এটা কারা অধিদপ্তর বেসামরিক সরকারি চাকরি। তো যারা করতে চান, কেউ ভাবেন না যে বেসামরিক বলতে বেসরকারি, যারা করতে চান তো করতে পারবেন। তো এই ছিল বিষয়। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী সার্কুলার নিয়ে। আর যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, যারা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্রই আপনার মোবাইল নোটিফিকেশন পৌঁছে যাবে। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সকলকে।